বাংলা থেকে যেসব এগারো জন মহান ব্যক্তি পদ্মশ্রী সম্মান পাচ্ছেন, আজকে তাদের নাম সংক্ষেপে একবার দেখে নেব। তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই দেখে নেই অশোক কুমার হালদার, তিনি পাচ্ছেন সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে। দুই নম্বরে আসছেন গম্ভীর সিং ইয়ঞ্জন, তিনি পদ্মশ্রী সম্মান পাচ্ছেন সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে। তৃতীয়জন পাচ্ছেন হরিমাধব মুখোপাধ্যায়, তিনি পাচ্ছেন মরণোত্তর শিল্পকলা থেকে। চতুর্থজন পাচ্ছেন জ্যোতিষ দেবনাথ, তিনি পাচ্ছেন শিল্পকলা থেকে। পঞ্চমত আসছেন কুমার বসু, তিনি শিল্পক্ষেত্রে অসামান্য অবদান স্বরূপ পদ্মশ্রী সম্মান পাচ্ছেন। মহেন্দ্রনাথ রায়, তিনি পাচ্ছেন সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বর্তমান বাংলা টলিউড জগতের খ্যাতনামা অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হলেন এবং পেলেন আরও অনেকে, তারা হলেন রবিলাল টুডু, তিনি পেলেন সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে। সরোজ মণ্ডল, তিনি সম্মানিত হয়েছেন মেডিসিন বিভাগ থেকে। এছাড়াও খ্যাতনামা তরুণ ভট্টাচার্য এবছর পদ্মশ্রী সম্মানে সম্মানিত হলেন। বাংলার এগারো জনের মধ্যে একমাত্রই মহিলা পদ্মশ্রী সম্মানে সম্মানিত হলেন তৃপ্তি মুখোপাধ্যায়, তিনি পেলেন শিল্পকলা থেকে। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে অবশ্যই আরও।